আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা বাজার বাহার বুক হাউসের পক্ষ থেকে নতুন একটি রিভিউ নিয়ে আজকে আপনাদের সামনে যুক্ত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন সৌদি কোরআন। আজকের ভিডিওতে থাকবে সম্পূর্ণ সৌদি কোরআনের রিভিউটি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নান্দনিক ডিজাইনের সৌদি কোরআন এখানে আমাদের র্যাকের মধ্যে সাজানো আছে। এই যে কোরআনগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 8 ইঞ্চির যে সৌদি কোরআন এটি, হ্যাঁ, এটি আপনারা এখানে পাবেন আমাদের কাছ থেকে। এবং এটি হচ্ছে কালার কোটেড, হ্যাঁ, এই যে উপরে সারিতে সাজানো আছে, হ্যাঁ, এই যে এই কোরআনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি যদি এই পাশটি একটু দেখাই, ডান পাশে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গোল্ডেন কালার যেগুলো, এই যে র্যাক্সিন দিয়ে এগুলো হচ্ছে 10 ইঞ্চি সৌদি কোরআন। যারা 10 ইঞ্চি সৌদি কোরআন খুঁজে থাকেন এবং 8 পেপারের সৌদি কোরআন যদি আপনারা নিতে চান তাহলে এই যে এগুলো আমার থেকে নেবেন। এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ, পানি পড়লেও এগুলো ভিজবে না। এবং এটি খুবই উন্নত কাগজ এবং উন্নত বাইন্ডিং ব্যবহার করা হয়েছে এই কোরআনগুলোতে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10 ইঞ্চি সৌদি কোরআন যেটি, এটি, হ্যাঁ, এগুলো খুবই ভালো মানের, আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে মখমলের কাভার দিয়ে এটি হচ্ছে চেইন দিয়ে তৈরি করা হয়েছে। এই যে এটির ভিতরে সৌদি কোরআন। এবং উপরে দেখতে পাচ্ছেন আপনার বাঁ দিকে, হ্যাঁ, যে মাল্টি কালার, এখানে এগুলো হচ্ছে র্যাক্সিন দিয়ে, হ্যাঁ, র্যাক্সিন চেইন বক্সের এগুলো। এবং এই যে এই ডান পাশে যেগুলো দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের সোনালি রঙের, হ্যাঁ, এগুলো হচ্ছে Indian colour coated chain box যে কোরআন। এগুলোর মধ্যে কয়েকটা সাইজ হয়, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি এরকম সাইজ হয়। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন এটি 10 ইঞ্চি সৌদি কোরআন যেগুলো, হ্যাঁ, এগুলা এই যে এখানে কত মোটা, এটা হচ্ছে অবশ্য অফসেট পেপারের, হ্যাঁ, এগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি সরাসরি আসতে চান আমাদের দোকান ঢাকায় বাংলা বাজারে Bahar Book House. আপনারা যদি অনলাইনে নিতে চান তাহলে আপনি ঘরে বসে আপনার কাঙ্ক্ষিত যে কোনো কোরআন আমাদের থেকে আপনারা নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন যে কোরআন শাড়িগুলো আপনারা দেখেন, হ্যাঁ, তো এর মধ্যে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। আপনারা যদি আমাদের থেকে এগুলোর ছবি চান আমরা ছবি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে ফিজিক্যালি আপনারা দোকানে আসলে ভালো হয়, অনেক সহজভাবে আপনাদেরকে দেখানো যায়। এগুলো যদি আপনারা আমার থেকে নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে আপনারা কল করবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।